আমার আইডিতে যে কালেকশন আছে এই কালেকশন বিক্রি করে তোর মতো গেমিং পরি চার পাঁচটা কেনা যাবে কি বলে তোর আইডির চেয়ে আমার আইডিতে কালেকশন কম হ্যাঁ অবশ্যই আমার আইডির থেকে তোমার আইডির কালেকশন অনেক কম কি কি বাত কি বাত করতে না রে ভাই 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 যুদ্ধ করতে চাই না তুই আমার আপন ভাই তোর সাথে আমি যুদ্ধ করতে চাই না হ্যাঁ এই রে এই বান্ডিল তো আমার কাছে নেই হা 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 ভাই সর্বপ্রথমেই তোমাকে হারাই দিলাম তুমি কি কালেকশন ভার্সেস কিং হইছো আজকে তোমাকে কালেকশন ভার্সেসে হারাবো আর আমি ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করে দিব আমার সাথে কালেকশন বার্সেস করতে এসে খেলি ডাব্বা এই যে দেখ আমার কাছে আছে অলি লেট পার্সের আব্বা আসসালামু আলাইকুম ভাই কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তোর কি অবস্থা এইতো ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি যাক তাহলে বল দিনকাল কেমন চলছে এই তো চলছে মোটামুটি ও আচ্ছা যাক ভালো তাহলে ভাই ইদানিং দেখতেছি তুমি নাকি কালেকশন ভার্সেস কিং হয়ে গেছো যার তার সাথে কালেকশন ভার্সেস করতেছো কেন তুই কি জানিস না আমার আইডি কেমন কালেকশন হ্যাঁ তোমার আইডি কালেকশন আছে মানি বাট আমার আইডির থেকে কম আরে বাস কি বলে তোর আইডির চেয়ে আমার আইডিতে কালেকশন কম হ্যাঁ অবশ্যই আমার আইডির থেকে তোমার আইডির কালেকশন অনেক কম আচ্ছা শুন আমার আইডিতে যে কালেকশন আছে এই কালেকশন বিক্রি করে তোর মতো গেমিং পরি চার পাঁচটা কেনা যাবে ভাই মজা করার একটা লিমিট থাকে এটা তুমি কি বললা তোমার আইডির কালেকশন দিয়া আমার মতো চার পাঁচটা গেমিং ফরিদ কেনা যাবে ইয়ার কি মানে কি তোর সাথে আমি কি শেয়ার ইয়ার কি করব তোর মতো গেমিং ফরিদ চার পাঁচটা কেনা যাবে আমার আইডির কালেকশন দিয়ে ভাই আসো তাহলে একটা কালেকশন ভার্সেস করি দেখি কার আইডিতে কেমন কালেকশন আছে না রে ভাই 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 যুদ্ধ করতে চাই না তুই আমার আপন ভাই তোর সাথে আমি যুদ্ধ করতে চাই না যুদ্ধ করবা কেন তুমি আমার সাথে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা সাহস থাকলে আসো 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 দেখ তুই কিন্তু এখন আমার লাগে উল্টা ফাহন নিচ্ছিস এখন যদি আমি আমার আইডির কালেকশন দেখানো শুরু করি তুই কিন্তু এসে যাবে ভাই কে বাসে আর কে স্পটে দাঁড়ায় থাকে কালেকশন ভার্সেস করার পরেই বোঝা যাবে আসো তুমি আচ্ছা ঠিক আছে আয় খেলা হবে ভাই কালেকশন ভার্সেস করবে ঠিক আছে কিন্তু এখানে একটা শর্ত আছে কোনো ইলিট পাসের বান্ডেল দেখানো যাবে না তোকে হারানোর জন্য আমার আবার ইলিট পাসের বান্ডেল লাগবে লল ভাই ঠিক আছে ভাই আসো আজকে খেলা হবে ভাই আজকে খেলা হবে চাপা মারা বাদ দিয়া কি ভান্ডিল দেখাবি দেখা আচ্ছা ঠিক আছে ভাই তুমি পারলে সর্বপ্রথম আমাকে এই বান্ডিলটা দেখাও এই রে এই বান্ডিল কি আদৌ আমার কাছে আছে দ্বারা দেখে নেই এই রে এই বান্ডিল তো আমার কাছে নেই হা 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 ভাই সর্বপ্রথমেই তোমাকে হারাই দিলাম তুমি কি কালেকশন ভার্সেস কিং হইছো আরে রাগ দ্বারা দেখা দেখা আরো বান্ডিল দেখা দেখি ওকে ঠিক আছে তুমি এখন এই বান্ডিলটা দেখাও তো ইস কিরে ফরিদ তুই তো আমাকে দুর্বল জায়গায় আঘাত করতেছিস আমার কাছে কি কি ভান্ডিল আছে এটা তো তুই ভালো করে জানিস এর জন্য তুই আমাকে এইগুলা ভান্ডিল দেখাচ্ছিস এইগুলা ভান্ডিল তো আমার কাছে নাই লল ভাই আজকে তোমাকে কালেকশন ভার্সেসে হারাবো আর আমি ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করে দেব আরে আরে দাঁড়া দাঁড়া দেখি কে কাকে হারায় তুই দেখা ভান্ডিল দেখা এখনই তার শেষ হয়নি দেখা আরো দেখা ওকে তুমি আমাকে ব্ল্যাক বানি ভান্ডিলটা দেখাও তো এই ভান্ডিলটা ভাই 10000 ডায়মন্ড দিয়ে বের করছি আমি ব্ল্যাক বানি ভান্ডিল লল ভাই এইটা দশ হাজার ডায়মন্ডে বের করছিস আর এটা আমাকে গেইনা ফ্রিতে মেল বক্সে দিছিল এই জেনে ওকে তোমার কাছে তাহলে ব্ল্যাক বানি বান্ডেলটা আছে আচ্ছা ঠিক আছে প্যারা নাই তুমি এখন এই বান্ডেলটা আমাকে দেখাও ওকে ওকে দাঁড়া দ্বারা এই বান্ডেল আছে আমার কাছে একটু খুঁজতে হবে কোথায় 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 এই তো ওকে এটাও তোমার কাছে আছে প্যারা নাই এখন পারলে তুমি আমাকে হোয়াইট জুটি বান্ডেলটা দেখাও তো আরে এইগুলাই তো আর আইডের কালেকশন হোয়াইট জুটি আচ্ছা ঠিক আছে এই যে হোয়াইট জুটি বান্ডিল ওকে নো প্রবলেম আচ্ছা তুমি পারলে আমাকে এই বান্ডিলটা দেখাও তো এটা মেবি লুকেশ গেমারের বান্ডিল রেডটা সবাই নিছিল বাট এইটা কেউ নেয় নাই পারলে এইটা দেখাও এই রে এটা তো মনে হয় নাই আমার কাছে দাঁড়া দাঁড়া ওয়েট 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 এই রে আমার কাছে তো রেডটা আছে এটা নাই হুম ভাই কেমন লাগে দিলাম তো তোমাকে আর একটা রাউন্ড হারায়া আচ্ছা পারলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও তো আরে ধুর তুই তো দেখা যায় ফকির রে স্টোরের বান্ডিল দেখাচ্ছিস আমাকে দাঁড়া দাঁড়া এটা আছে এটা এত নিচে কি খুঁজতে হবে আর কোথায় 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 একদম নিচে একদম নিচে এই যে আচ্ছা ঠিক আছে ভাই তুমি পারলে যে হালকের মতো দেখা যায় এই হালকের বান্ডিলটা আমাকে দেখাও তো এই বান্ডিল এটা তো অবশ্যই আছে আমার কাছে দাঁড়া কোথায় এই তো ওকে ওকে ফাইন ভাই তুমি পারলে এখন আমাকে এই বান্ডিলটা দেখাও কি বান্ডিল নিয়ে আসছে আমার সাথে কালেকশন পারসেস করতে দাঁড়া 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 এই জেনে আচ্ছা ভাই তুমি মেবে তিনটা বান্ডিল আমাকে দেখাতে পারো নাই তার মানে আমি তো জিতে গেলাম তাই না ওয়েট ওয়েট আমি তো দেখাই নাই শুধু তুমিই দেখাবা দাঁড়াও আমিও তো তোমাকে কিছু দেখাবো তুমি পারলে এ যে কুকড়া বান্ডিল এটা দেখাও তো ভাই দিলা তো মোর সামনে আঘাত করে ভাই এই কুকড়া বান্ডিল তো আমার কাছে নাই হুম দাঁড়াও দাড়াও দাড়াও এই যে বুয়া বান্ডিল আছে না ভাই এই বুয়া বান্ডিলও আমার কাছে নাই কুকড়া বান্ডিল আর বুয়া বান্ডিল আমার কাছে এত্ত ভালো লাগে তাও আমার কাছে নাই এই যে টি শার্ট আছে আছে এই টি শার্ট এটা আছে না ভাই এই টি শার্টও আমার কাছে নাই ওকে ঠিক আছে তাহলে হোয়াইট বান্ডিল এইটা না বাই একটাও নাই আমার কাছে ওকে ঠিক আছে তাহলে তুই এবার আমাকে ব্ল্যাক ডান্সার বান্ডিল এটা দেখাতো তুমি যেইগুলা বান্ডিল দেখাইতেছো এইগুলা আমার স্বপ্ন বাট আমার কাছে একটাও নাই ওকে তাহলে এই যে হোয়াইট বান্ডেল এটা আছে ভাই বিশ্বাস করো এগুলাই একটাও নাই আমার কাছে আমার সাথে কালেকশন ভার্সেস করতে এসে খেলি ডাব্বা এই যে দেখ আমার কাছে আছে অল আব্বা ভাই শেষ পর্যন্ত তুমি আমার ইমোশনে আঘাত করলা কষ্ট পেলাম ভাই তুমি আরসা গেমিং হ্যাসিবের সাথে কালেকশন ভার্সেস করতে মাত্র 3টা রাউন্ড দিতে আর আমি তোমাকে কতগুলা রাউন্ড হারাইলাম এখন কে উইন বলো বলো না না ভাই তোমার সাথে জীবনে আর কোনোদিন কালেকশন ভার্সেস করতে আসবো না সত্যিই তুমি কালেকশন ভার্সেস কিং ভাই তোমার সাথে কেউ কালেকশন ভার্সেস করে পারবে না তো গ্যাস আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যার যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন কাইন্ডলি সবাই ফলো করে দেবেন অ্যান্ড গাইস পরবর্তীতে কার সাথে কালেকশন বাসেস ভিডিও দেখতে চান এটিও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল আল্লাহ হাফেজ